অনেকে আছে দেখেছি আমি যে বাড়ির বাইরে গেলে সুস্থ, বাড়িতে আসলে ব্যথা শুরু হয়ে যাচ্ছে।
তার কারণ কি? বাড়ির মধ্যে নেগেটিভ এনার্জি হয়েছে, সেই নেগেটিভ এনার্জিটাই হলো ভূত, সেটাই হলো ভূত। সেটা তুমি কিভাবে বুঝবে? এবার যদি বলি তুমি কিভাবে বুঝবে, তোমাকে তার জন্য খালি পায়ে
ভূতপক্ষ গল্প নয়, আমরা শোনাই সত্যি ঘটনা।
নমস্কার, আমি প্রসেনজিৎ, নিয়ে এসেছি ভূত পক্ষের ভূত চতুর্দশী স্পেশাল এপিসোড। আপনারা যারা আমাদের চ্যানেলকে এতটা ভালোবাসা দিয়েছেন, সাবস্ক্রাইব করেছেন এবং আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখছেন, তাদের জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এভাবেই আপনারা সকলে মিলে আমাদের ভূত পক্ষকে ভালোবাসা দিন এবং ভূত পক্ষের পরিবারকে বড় করে তুলুন। আজকের এপিসোডটা একটু বড় হতে চলেছে, তাই জন্য এপিসোডটা আমরা দুটো ভাগে ভাগ করে দেব, এপিসোড 1, এপিসোড 2। এপিসোড 1 মানে আজকেরটা, যেটা আমাদের আজকে ভূত চতুর্দশী হিসেবে রিলিজ হচ্ছে, সেটা হলো এপিসোড 1। আর বলে দিই, আজকে কিন্তু আমাদের অতিথি এমন একজন মানুষ যিনি কিন্তু একজন তন্ত্র সাধক। হ্যাঁ, ঠিক শুনছেন আপনারা, তন্ত্র সাধক, যে তন্ত্রের মাধ্যমে জগৎ কল্যাণ করা যায়, যে তন্ত্রের মাধ্যমে জগতের সবকিছুকে উপভোগ করা যায়, যে তন্ত্রের মাধ্যমে সবকিছু জানা যায়, বোঝা যায়, ঠিক সেরকমই একজন তন্ত্র সাধক স্বপন রায় মহাশয়। এই নামটার সঙ্গে হয়তো সবাই পরিচিত নাও থাকতে পারে, আসলে উনি কিন্তু ক্ষ্যাপা বাবা নামে পরিচিত। নমস্কার।
জয় মাতা, জয় গুরু বাম।
তো দর্শক বন্ধুরা, আজকে আমরা শুনে নেব ওনার কাছ থেকে ওনার ভূত সম্পর্কে কি অভিজ্ঞতা। চ্যানেলটি কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর হ্যাঁ, নোটিফিকেশন বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। আচ্ছা, তো প্রথমেই আমার যেটা প্রশ্ন আপনার কাছে, যেটা আমাকে অনেকে করে থাকে প্রশ্নটা, যে ভূত বলে কি কিছু থাকে? মানে ভূত বলে বাস্তবে কিছু হয়, নাকি একটা জাস্ট মানুষকে ভয় দেখানোর জন্য, বা অনেকে হয়তো ভাবে যে আমরা গল্প তৈরি করে বলি যাতে আমাদের সাবস্ক্রাইবার বাড়ে বা লোকে দেখে। তো হয় না, রাতে ঘুমানোর সময় একটু ভূতের গল্প দেখে ঘুমাচ্ছি, একটু ভয়ে ভয়ে ঘুমিয়ে পড়লাম, বা একটা বাঙালির যেটা আমেজ, যে ভূত মানে একটা বাঙালির একটা আবেগ বা আমেজ, যেটাই বলুন। তো এই ভূত সম্পর্কে যদি বলেন আপনি।
দেখো, অনেকে যে বিশ্বাস করে না, যার ঘটনা ঘটবে সে কিন্তু তখন বিশ্বাস করে।
হ্যাঁ,
তার কারণ আমার এখানে এরকম অনেক পেশেন্ট এসছেন আমার মায়ের মন্দিরে, কিন্তু আমি তো মায়ের সাধনা নিয়েই থাকি। সে অনেক তান্ত্রিক বাড়ি টাড়ি গেছে, কেউ বলছে ভূতে ধরেছে, কেউ বলেছে কেটে ধরেছে, কেউ বলেছে বান মেরেছি। সে ডাক্তার রোগী একাকার হয়ে গেছে। সে মানে যখন তাকে কিছু ধরে আছে, সে অনেকে অনেক ক্রিয়া কাজ করেছে, কিন্তু তাতে সে সুস্থ হয়নি। তার স্বামী এসে বলছে, আমি 7 দিন আগে অনেক টাকা খরচা করেছি বউয়ের পেছনে, কিন্তু বউ আমার বমি কমছে না, আর পটিতে যেতে গেল আমাকে ধরে নিয়ে যাচ্ছে, আমাকে ছাড়ছে না। মানে এইভাবে আমাকে 3 বছর হ্যারাসমেন্ট করছে, আমি কাজকর্ম সব বন্ধ করে দিয়েছি। তখন আমি শুধু একটাই কথা বললাম, আমি 2 মিনিটের মধ্যে তোমার ওয়াইফকে আমি এক্ষুনি সুস্থ করে দেবো। সেটা আমি না, আমার মা। আমার মা যদি পারে সব পারে। তার কারণ তোমরা যখন ভগবান বিশ্বাস করো, তাহলে ভূতকে তোমাকে বিশ্বাস আমি করাবো এক্ষুনি। তখন সে বলতো কিভাবে? আরে দেখুন আমি কি করি। তখন আমি মায়ের কাছে সাধনায় বসলাম, মা এর কি হয়েছে? তখন বললো একে প্রেত চালন করেছে,
প্রেত চালন, আচ্ছা, মানে প্রেত চালান যেটা হয় আর কি।
চালান করেছে, চালান করেছে, ঠিক আছে, প্রেত চালান করেছি।
আচ্ছা, হুম,
তাহলে মাকে বললাম, মা আমি কি করব? আমি মায়ের থেকে সবকিছু জেনে করি, আমি কিন্তু তান্ত্রিক নয়, আমি তন্ত্র সাধক, আমি সাধনা করি, আমি তান্ত্রিক নয়।
আচ্ছা, আচ্ছা, তন্ত্র সাধন, আচ্ছা,
তান্ত্রিকদের আমি মোটে বিশ্বাসও যাই না, এরা মানুষের ক্ষতি ছাড়া ভালো করে না।
আচ্ছা,
আজকাল চারিদিকে এরা শুধু ক্ষতি করে চলেছে, কিন্তু এই ক্ষতি ঠিক না। পাপ একদিন বাপকে ছাড়বে। আমি যদি আজকে তোমারও ক্ষতি করি, আমার জন্য সেই জিনিসটা তৈরি হয়ে রয়েছে। এই একটা ব্যাপার জেনে রাখবে। যাই হোক, মার কাছে যখন সাধনায় বসলাম, মা বলল, তুই আমার চরণে জল নে, নিয়ে এর মাথায় ছিটিয়ে এটা খাইয়ে দিয়ে এইটা একটু ওর গায়ে গলিয়ে দিতে পারবে ওর বরকে, দেখ এক্ষুনি কেটে যাবে। তখন আমার মা জানালো, আর কিছু আমাকে মা মন্ত্র তন্ত্র দিল, সেইটা ক্রিয়া করলাম। ক্রিয়া করতে তাকে সঙ্গে সঙ্গে সেই মেয়ে একদম সুস্থ সুস্থ হয়ে গেল। হয়ে যাওয়ার পরে তাকে আমার বাড়িতে মায়ের মন্দির আছে, সেখানে মরার খলি টুলি সবই আছে। যে মেয়েটা তার মাকে বাবাকে এমন স্বামীকে একদম জড়িয়ে রয়েছে, এবং আমার বাড়িতে যখন এসছে রাত্রি তখন 10টা, রাত্রি 4টে অব্দি রয়েছে, তখন সে কিন্তু এই জড়ানো অবস্থায় রয়েছে, সে কিন্তু ছাড়ছে না।
হুম,
যখন আমি সাধনা টাধনা করে তাকে ক্রিয়া করলাম, এখন বলছে তোমার বউ দেখো এখন নিজে নিজে হাঁটবে চলবে, ঠিক আছে। তখন তাকে একটা মরার মাথা দিলাম আমি, নিয়ে সে আমার চারিদিকে ঘুরছে, সে বলছে আমার ভয়টাই কিছু নেই। তখন সেই ভদ্রলোক আমাকে একটাই কথা বললো, এবার আমি বিশ্বাস করি ভূত আছে। আমি কিন্তু যতক্ষণ না আমি অনেকের কাছে গেছি, অনেক কিছু ক্রিয়া করেছি, কিন্তু আমার তাতে কোনো ফল পাইনি। কিন্তু আপনার কি মহিমা জানি না, আমার কোনো মহিমা, যা করেছে আমার মা করেছে, আমি উপলক্ষ। কেন আমরা এই ভগবানকেই নিয়ে রয়েছে, মাকে নিয়ে রয়েছে, মা আমাদের বলবে আমরা তাই করব। এই এক নম্বর। দ্বিতীয় কথা, কখনো কখনো দেখবে আমাদের ক্ষেত্রে বেশি হয়, যেটা সবার ক্ষেত্রে হয় না। ধর আমরা সারাক্ষণ সাধনা নিয়ে রয়েছি, মানুষের ওই প্রবলেম সেই প্রবলেম, ওই হচ্ছে সেই হচ্ছে আসছে, এগুলো যখন আমরা এগুলো কাটাই না, আমাদের উপর এফেক্ট করে, এফেক্ট করে।
এফেক্ট তো একটা পড়েই। হ্যাঁ,
এফেক্ট করলে কি হবে? বুক ধড়ফড় করবে, হাত পা কাঁপবে, নিঃশ্বাসে কষ্ট হবে, হাই উঠবে, সারা রাত ঘুমাতে পারবে না। সবচেয়ে বেশি দেখবে বাড়িতে যদি তোমার নেগেটিভ এনার্জি থাকে, দেখবে তুমি রাস্তায় গেলে সবাই সুস্থ, খুব ভালো, সবাই মিলে আনন্দ করছো, গল্প করছো, যে কোনো জায়গায় ঘুরতে যাচ্ছ, কিন্তু বাড়িতে আসলে দেখবে তোমার ঝগড়া ঝাঁটি অশান্তি। তখন তুমি জেনে নেবে বাড়িতে নেগেটিভ এনার্জি কিছু আছে, ঠিক আছে?
শরীর খারাপ বা ঝগড়া না হলে শরীর খারাপ যদি হয় বাড়িতে,
অনেক কিছু হতে পারে, ইত্যাদি ইত্যাদি অনেক রকম কিছু হতে পারে।
মানে অনেকে আছে দেখেছি আমি যে বাড়ির বাইরে গেলে সুস্থ, বাড়িতে আসলে ব্যথা শুরু হয়ে যাচ্ছে,
তার কারণ কি? বাড়ির মধ্যে নেগেটিভ এনার্জি হয়েছে, সেই নেগেটিভ এনার্জিটাই হলো ভূত, সেটাই হলো ভূত। সেটা তুমি কিভাবে বুঝবে? এবার যদি বলি তুমি কিভাবে বুঝবে, তোমাকে তার জন্য খালি পায়ে যদি কেউ দীক্ষিত লোক হয়, কিংবা কোনো যদি দীক্ষিত না থাকে, যদি তার মা কিংবা বাবা মহাদেব কিংবা মা তারা যদি বীজ মন্ত্র সে জপ করে, নিজেই সে বুঝতে পারে। এক মনে জপ করলে সে নিজেই বুঝতে পারে তার বাড়িতে যে নেগেটিভ এনার্জি আছে। সে বসে থাকবে, তার পাশে দেখবে কোনো রকম আওয়াজ আসছে কিংবা কোনো নিঃশ্বাসের আওয়াজ আসছে, খালি পায়ে বসে বসে যদি এক মনে সে একভাবে সে মাকে কিংবা সে যাকে ভক্তি করুক, সে হিন্দুস্তানি হোক, হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, যে যাকে যাকে ইচ্ছা ভক্তি করুক, ইষ্ট দেবতাকে তার ডাকবে, ডেকে এক মনে যদি জপ করে সে নিজেই বুঝতে পারে তার বাড়িতে নেগেটিভ এনার্জি আছে, ঠিক আছে?
খালি পায়ে দাঁড়িয়ে বসে, হ্যাঁ,
কিন্তু ওই জায়গাটা যদি এটা কাটানোর জন্য তোমাকে কোনো তান্ত্রিক বাড়িতে কিচ্ছু যেতে হবে না। মানুষের কাছে বিজনেস করছি, এই বিজনেসের কোনো প্রয়োজন নেই। তোমার বাড়িতে ঠাকুরকে ঠিকভাবে ডাকো, পুজো দাও, যে যাকে নিয়ে থাকে পুজো দাও, ঠাকুরকে ডাকো, জপ ধ্যান করো, সারাদিনে একটু কর্পূর টর্পূর জ্বালাও, দেখবে তোমার বাড়ির নেগেটিভ এনার্জি সরে গেছে।
মানে পরিবেশটা অনেকটা হালকা হয়ে যাবে।
হালকা তুমি নিজেই বুঝতে পারবে। আজকাল তো কেউ এই জিনিসগুলো করে না। আজকাল দেখবে ছেলে মেয়েদের মধ্যে কোনো পুজো আচ্ছা ঠাকুর দেবতা বলে এসব মানে না।
না না,
যখন তার বিপদ হয় সে তখনই সে আসে, তখন সে মানে। আমার এখানে এরকম অনেক লোকজন আসে, তাদের হয়তো প্রথম প্রথম ঠিক হয়ে গেল, তারপর সে বললাম 2 মাস 3 মাস বাদে একবার করে দেখা করে যাবি মায়ের সঙ্গে, একটু মাকে নকুন দানা দিয়ে বাতাসে দিয়ে একটু পুজো দিয়ে মায়ের একটু ফুললে গায়ে বুলিয়ে দিবি, দেখবি তোরা সুস্থ থাকবি।
খুব সুন্দর দিয়ে যাবে।
প্রথম প্রথম সে আসে, আসার পরে সে কিন্তু আর কিচ্ছু করে না, যাক তারপর তার এফেক্ট করে। এরকম যে তোমরা এখন যে ভূতের ব্যাপার নিয়ে বলছো, এবার ভূতের আমি একটা গল্প তোমাকে বলছি তারাপীঠে।
না, আমি বলছি যে একটা যে এই যে ভূত চতুর্দশী, আজকে তো ভূত চতুর্দশী, এই দিনটাকে মানে ভূত চতুর্দশী কেন বলা হয়?
দেখো ভূত চতুর্দশী হলো আজকে আমাদের ভূতনাথ, ভূতনাথ, ভূতনাথ মানে কে? ভূতেদের নাথ কে?
বলে বাবা।
ভোলে বাবা, অর্থাৎ ভূতনাথ, ভোলেদের নাথ হলো ভূতনাথ, ঠিক আছে? অর্থাৎ ভূতনাথ হলো ভোলে বাবা। অর্থাৎ সেদিনটা শ্মশানে গেলে তুমি অনেক কিছু অলৌকিক জিনিস দেখতে পারবে। তার কারণ হলো আজকাল ছেলেমেয়েরা কি করে, শ্মশানে যেতে গেলে পারফিউম কোনোদিন মাখতে নেই, তুমি যদি এইসব জিনিসগুলো প্রয়োগ করো তোমার উপর কিন্তু অ্যাটাক করবেই। তখন কি হবে, তার গা গোলাবে, বমি হবে, ঠিক আছে, বুক ধরবর করবে, অস্থির অস্থির করবে, কেউ উল্টো পাল্টা কথা বলবে, রেগে যাবে। এইভাবে তুমি বুঝতে পারবে। আর যদি বলো সরাসরি দেখবো কিভাবে, তার জন্য তোমার সাধন ভজনের দরকার আছে, এক নম্বর। দ্বিতীয় কথা, যখন শ্মশানে যে কিছু ক্রিয়া কাজ করা হয় আমাদের, আমরা এমন এমন কিছু দেখেছি নিচ থেকে হাত উঠছি, মানুষকে বললে বলবে এটা মিথ্যা কথা।
নিচ থেকে মানে চিতা থেকে,
চিতা থেকে শ্মশানের চারিদিক দিয়ে আমাকে হাত উঠে, কঙ্কালের হাত উঠে আমাকে এরম এরম করছে, গাছ এরম নাবজে উঠছে, হঠাৎ ঝড় এসে গেল, বিশাল বৃষ্টি, ঠিক আছে, বিশাল বৃষ্টি, মানে বাঘের, আমি যতক্ষণ আমার চোখ যেখানে যাচ্ছে ততটাই আমার হচ্ছে, তত দূর হচ্ছে।
মানে শুধু এইটুকু জায়গায় কত দূর হতো? আচ্ছা,
এমনকি কাক ডাকছে, কুকুর ডাকছে, শিয়াল ডাকছে, বাঘ ডাকছে, সিংহ ডাকছে, যেটা আমি জীবনে দেখিনি। তারাপীঠ শ্মশানে এরকম ঘটনা আমার ঘটেছি।
ওখানে তো বাঘসিংহ তো নেই,
এগুলো আমরা তখন এক মুহূর্তের মধ্যে মায়ের সাধনা নিয়ে ছিলাম, সাধনার মধ্যে আমাদের এগুলো দেখা দিচ্ছে। তখন আমি মাকে বললাম, মারে এগুলো কি দেখছি, আমার তো ভয় লাগছে, আর আমার সঙ্গে যারা এসছে তাদেরকেও মা ভয় লাগছে। তখন বলছে তোদের জব তোরা করে যা, কিন্তু এখান থেকে উঠবি না, উঠলেই তো কিন্তু তোদের মৃত্যু। মা আমাকে জানাচ্ছেন, সেটা আমরা সাধনার মাধ্যমে আমরা জানতে পারি, আদেশ দেন, সেটা জানতে পারি।
আদেশ দেয় না,
তখন আমার সঙ্গে আরো তিনজন আছে, তারা তো মানে চোখ বুজে শুধু মাকে দেখেই যাচ্ছে, তাদের নিয়ে আমার নিজেরও করতে করতে তখন ভয় লাগছে, কিন্তু ওদের বাচ্চা নিতে আমার ভয়টাকে আমি ভয় দেখাচ্ছি না। আমি যাতে আমার মধ্যে একটা বিরাট শক্তি আছে, পাওয়ার আছে, মা আছে, কিন্তু আমার খুবই ভয় লেগেছিল। কিন্তু যাই হোক, এই করতে করতে চারিদিক দিয়ে কাক ডাকছে, এইসব সব ডাকা ডাকি। তখন আমি এইসব জব টপ ধ্যান ট্যান করে যখন আমি বাইরে ঘুরে আসি, এইসব করে যখন বাইরে বেরিয়ে আসছি, তখন একটা আমার সাধু বাবার সঙ্গে দেখা হলো। বাবা, আমি তো কোনোদিন তারাপীঠ শ্মশানে এইরকম তো কোনোদিন ভূত প্রেত বাঘ সিংহ কুকুরের ডাক শিয়ালের ডাক শুনেছি, যে বাঘ সিংহ তারপর হনুমান গাছ না নেমে যাচ্ছে, উঠে যাচ্ছে, ঝড় উঠছে, এগুলো তো কি দেখলাম? তখন বললো, বাবা রে, তোর জীবনটা বাবা সার্থক, তোকে মা পরীক্ষা করার জন্য এগুলো পাঠিয়েছিল, তুই একদিন না একদিন সাধক হবি, দেখবি তোর এই শ্মশানেই ঠাঁই হবে। আমি কিন্তু তাকে এখনো আমি তাকে স্মরণ করি, কিন্তু সেই লোক আর কিন্তু জীবনে আমি দেখতে পারিনি, ঠিক আছে, ওই মুহূর্তে।
মানে ওই মুহূর্তটাই খালি পেয়েছিলেন, তারপর আর কোনোদিন ওখানে দেখেনি,
কিন্তু হ্যাঁ, আর দেখিনি, এক নম্বর। দ্বিতীয় ব্যাপার, ওখানে এরপরে আমি অনেক চেষ্টা করেছি কিন্তু আর পাইনি আমি সেই জিনিসটা নেই।
মানে সেই জিনিসটা আর পায়নি।
তার কারণ ওখানে তারাপীঠটা এখন বিজনেসের জায়গা, তারাপীঠটা একটা পার্ক হয়ে গেছে, মানুষের কোথা থেকে দেখবে? কিন্তু মা যে আসা যাওয়া করে শ্মশানে একটা টাইম আছে, রাত্রি 12টার পরে মা একবার আসবেই, আর দুপুর 2টোর পরে কিন্তু মা ওখানে আসবেই।
আচ্ছা, আমি বলতে শুনেছি অনেক লোককে যে বলে যে তারাপীঠ মন্দিরে মা নেই, মা আছে শ্মশানে।
যে দেখো একটা কথা তোমাকে আমি বলছি, তুমি আমাদের যেটা মন্দিরে আছে সেটা মা লক্ষ্মী রূপে তারা মা আছে, শিলামূর্তি।
আচ্ছা, হ্যাঁ, লক্ষ্মী পুজোর দিন পুজো হয়।
হ্যাঁ, পূজা করে লক্ষ্মী পুজোর দিনে মাকে পুজো হয়, পূজা করে লক্ষ্মী হিসাবে মাকে পুজো করা হয়।
হুম, পুজো হয়, পুজো
সেদিন মাকে তার গর্ভগৃহ থেকে বার করে নিয়ে আসে, বার করে নিয়ে আসে বাইরে।
আসল রূপে বার করে,
তখন মৌলাক্ষী মা আর তারা মা ওরা দু বোন, দু বোনের মুখ এক করা হয় সেদিনটা। আর সেদিনে মাকে জড়ানো টরানো যায়, পুজো করা যায়, ঠিক আছে। এইটা হলো মায়ের এই একটা ব্যাপার গেল। তারপর যেটা বলতে চাচ্ছিলাম, মায়ের যে এখানে ভূত যে আছে কিভাবে তুমি আরো প্রমাণ করবে, যখন শ্মশানে তুমি ঢুকবে দেখবে তোমার গা ছমছম করে উঠবে, গা ছমছম করে উঠবে। এমনকি তুমি ওখানে তিনটে তাল গাছ আছে পরপর, ওই গাছের ওপরে রাতের মধ্যে তুমি এখনো গেলে লাইট যদি অফ করে রাখে তুমি অলৌকিক কিছু দেখতে পারবে।
কোনো ছায়া হোক বা কিছু।
ছায়া, ছায়া মানে বিরাট ভাবে ছায়া হবে, সেই ছায়াটা তোমাকে পুরো ভয় ধরিয়ে দেবে।
আমি বলছি যে আপনি কি কখনো ভূত দেখেছেন তারাপীঠ শ্মশান ছাড়া অন্য কোথাও?
হ্যাঁ, আমার বাড়িতেই দেখেছি, আমার বাড়িতে দেখেছি, আমার বাড়িতে দেখেছি।
সেই অভিজ্ঞতাটা শেয়ার করেন যদি।
আমি সাধনা করছি, আমার পাশে দেখছি দুখানা কঙ্কাল এসে বিকৃতি অবস্থায় রয়েছে, কিংবা মানুষের যাকে বলে রাক্ষস, এইরকম বড় বড় দাঁত, লগ লগে জিভ, ঠিক আছে, কঙ্কালের মতন দেহ, তার গা থেকে রক্ত বেরোচ্ছে, চোখ ঠিকরে উঠে চলে এসছে। সেগুলো আমি দেখেছি। এবং আমার বাইরে মন্দিরে যারা রাতে আসে, পুজো আর্চা করে, যদি জপ ধ্যান করে, এখন তাকে আমি দেখাতে পারবো জিনিসগুলো আসে। তার কারণ ঠাকুর আসতে গেলে তার আগে ভূত প্রেত আসতে হবে। মানে যারা শক্তির সাধনা করে তারা যদি এই সাধনা করে, মাকে যখন ডাকবে, হ্যাঁ যোগিনী ডাকলে এগুলো আগে আসবে, আগে না আসলে মাকে দেখা যাবে না।
মানে যোগিনী বা
এই যে এই একটা ব্যাপার গেল। এছাড়া হাসপাতালে গাদার ঘরে কিন্তু ভূত আছে, তুমি ওখানে গিয়ে দেখবে এখনো তুমি থাকতে পারবে না।
মানে যেখানে লাশ ঘর যেটা হয়।
লাশ ঘর, পোস্টমর্টম যেখানে হয়, তুমি তাহলে ওখানে গিয়ে দেখবে এখনো রাতে পাবে না। কেন পাচ্ছ না? তাহলে তুমি মানছো না বলছো, কিন্তু ওখানে যেতে পারছো না কেন?
না, সেটা তো অনেকে বলছে যে আমরা অনেকে হয়তো মনের মধ্যে ভয় আছে, বিভিন্ন রকম লোকের সিনেমা দেখে বা দেখে।
দেখো, ভূত বলে পৃথিবীতে একটা জিনিস সবচেয়ে জিনিস বড় জিনিস হলো সবচেয়ে এইটাই তোমার জানা দরকার।
হ্যাঁ,
সেটা কি? সেইটা হলো আমাদের দেহে পঞ্চভূতের সৃষ্টি, আমাদের দেহ, ঠিক আছে, পঞ্চভূতে আমাদের দেহ সৃষ্টি। অর্থাৎ আমাদের দেহের যে পাঁচটা ভূত আছে, সেই ভূতগুলোকে যদি তুমি সবসময় যদি তোমার শরীরে সচেতন থাকে, খুব হার্ট থাকে, তাহলে তুমি বাইরের ভূত জীবনে দেখতে পারবে না। যার জন্য যাদের রাস হালকা আছে তারাই এইটা দেখতে পারে, আর যাদের রাস ভারী তারা দেখতে পারে। তাদের যে শরীরের ভূতগুলোকে জাগ্রত করা আছে, যেখানে
রাসভারী বলতে মানে গণ বা রাশি,
না না রাশিগণ না, হ্যাঁ রাশিগণও বলা যায়, রাশিগণও বলা যায়।
মানে রাস কথাটার অর্থটা কি? মানে সেটা
আমাদের শরীরে পঞ্চভূত আছে, কাম, ক্রোধ, লোভ, ভয়, ঘৃণা, মদ, মাংস, এইভাবে আমাদের অনেক কিছু আছে, প্রীতি, এইভাবে অনেক মধ্যে দেহের অনেক কিছু আছে।
বলেন। হ্যাঁ, হ্যাঁ,
যখন আমাদের দেহের মধ্যে এই ভূতগুলো আমাদের মিশতে যায়, যেমন কোনো জায়গায় গেলাম, যে দেখবো আমার শরীরটা যেমন কেমন লাগছে, একটু ভূত ভাবে হালকা হয়ে গেল, তখনও কিন্তু তোমাকে বাইরের ভূত ধরবে।
হালকা হয়ে গেল।
আর যদি তোমার শরীর যদি একদম তেজ থাকে, তোমাকে কিন্তু ভূত ধরতে পারবে না। তার কারণ তুমি নিজেই হচ্ছে পঞ্চভূতের সৃষ্টি। ভূত আমার নিজের দেহের মধ্যেই আছে, যা বিশ্ব ব্রহ্মাণ্ডে আছে সেইটাই তোমার নিজের দেহের মধ্যে আছে।
তাহলে কি এই জন্যই যারা এই মর্গে থাকে, আমি দেখি লাশ কাটা করে, তারা সবসময় ড্রিঙ্ক করে থাকে বা মদ খেয়ে থাকে স্ট্রং দেখানোর জন্য।
অনেকে মদ না খেয়েও থাকে, তাদের কি, তাদের এই যে এইগুলো ভালো, ভূতটা ভালো আছে, পঞ্চভূতটা তাদের দেহ করতে করতে দেখবে তেজ হয়ে গেছে, যার জন্য তারা ভয় পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার কিছু লোক দিন রাত্রি মদ খেয়ে আছে তারা।
তাদের এটা নেশা হয়ে গেছে, তাদের এটা নেশা।
না, তাদেরকে জিজ্ঞেস করলাম, আবার বলছি না আমরা এমনি ওখানে থাকতে পারবো না, না খেয়ে থাকলে এরকম।
না না, এটা ভুল কথা, থাকতে পারে। কেন আমরা যাই, আমরা ওখানেও গিয়ে সাধনা করি কখনো কখনো, মর্গে গিয়ে, মর্গে তো ভেতর ঢুকতে দেবে না, ওই আশেপাশে যে আমরা সাধনা টাধনা করি, কিন্তু আমরা পাই।
মর্গে বাইরে।
কিন্তু ওরা বলে বাবা আমাদের এরকম নেশা হয়ে গেছে বাবা।
আচ্ছা, মর্গে সাধনাটা ঠিক বুঝলাম না, মানে শ্মশানে সাধনা করে লোকে
শ্মশানে সাধনা করে মর্গেও সাধনা করলে নেগেটিভ এনার্জিটাকে আরো অ্যাবজর্ব করা যায়,
মানে বশীভূত করা বা নিজের কাছে ক্ষমতায় রাখা, আয়ত্তে রাখা।
নিজের কাছে ক্ষমতা আনা যায়, আনা যায়।
এবার তাদেরকে দিয়ে বিভিন্ন রকম ক্রিয়াকলাপ
যেমন শক্তি সাধনা করতে গেলে যদি আমি কুমারী পুজো না করি, শক্তি সাধনা কিন্তু হবে না।
হবে না।
কুমারী থেকে কিন্তু শক্তি সাধনা আসতে হবে।
শক্তি সাধনা।
যে যতই পুজো করুন, পুজো করলে হবে না, কুমারী পুজো করতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে? এই কুমারী পুজো যতক্ষণ না তুমি করবে, তোমার কিন্তু শক্তি কুমারী থেকে তোমার নিতে হবে।
আচ্ছা,
যতক্ষণ সেই মেয়ে রজস্বলা না হয় ততক্ষণ সেই মেয়েকে নিয়ে তুমি কুমারী পুজো করতে হবে।
হুম
দেখবে কামাখ্যা এটা এখনো প্রচন্ড হয়। দেখবে আমাদের এখানে দুর্গা পুজো, কালী পুজোতে বেলুড় মঠে দেখবে সেই জিনিসটা মেয়েকে পুজো করা হয় কুমারী পুজো।
হুম,
কুমারী পুজো করার উদ্দেশ্যই হলো শক্তি অ্যাবজর্ব করা।
আচ্ছা
শক্তি যদি তুমি নিজে না ধারণ করতে পারো, তুমি তাহলে অন্য শক্তি প্রয়োগ করতে পারবে না।
আচ্ছা, আপনার কি কোনোদিন এরকম মানে কোনো ক্লায়েন্টের বাড়িতে বা কোথাও কোনো ভয়ঙ্কর শক্তির মুখোমুখি হয়েছেন? মানে খুব পাওয়ারফুল কিছু?
এইরকম হয়েছি, হয়নি বলবো না। একটা বাড়িতে আমি গেছি, সেই বাড়িতে তার ছেলে গলায় দড়ি দিয়েছিল, কিন্তু তার আগে আমি তাকে বলেছিলাম তোমার বাড়িতে কিন্তু একটা বিরাট একটা বিপদ হতে চলেছে। কিন্তু যাওয়ার পরে তখন বললো আমি এসব বিশ্বাস করি না বাবা, এটা বিশ্বাস করো না, আমার বলার দরকার নেই। কিন্তু তোমার বাড়িতে হ্যাঁ হতে পারে নাস্তিক মানুষ, সে বিশ্বাস করে না।
নাস্তিক মানুষ আর কি, বিশ্বাস করেন না।
যাই হোক, সে করলো না। তার 7 দিন বাদে তার ছেলেটা গলায় দড়ি দিল, 17 বছর ছেলে, হঠাৎ হঠাৎ গলায় দড়ি দিল।
হঠাৎ।
তখন আমার কাছে সে 3-4 দিন বাদে হলো, বাবা আপনার কথা শুনিনি, কিন্তু আমার ছেলেটা গলায় দড়ি দিলে, এখন আমি ঘরে থাকতে পারছি না। কি হচ্ছে? বলছে খাট নিজে নিজে উঠে যাচ্ছে শূন্যে, বাসনপত্র নিজে নিজেই পড়ে যাচ্ছি, ঠিক আছে, বাসনপত্র নিজে নিজেই পড়ে যাচ্ছি, হঠাৎ দুর্গন্ধ ঘরের মধ্যে।
ঠিক আছে। তখন আমায় নিয়ে গেল, আমি বললাম এর আত্মাটা এখানে এখনো আছে, এর আত্মা যতক্ষণ না কিছু করা যাবে ততক্ষণ এ তোমার ছেলে এখান থেকে যাবে না, আত্মাটা যাবে না।
মানে আপনি সেটা গিয়ে বুঝতে পারলেন, আপনার শক্তি দিয়ে বা তন্ত্র বুঝতে পারলেন।
সেইটা আমি আমাদের মাধ্যমে আমাদের শক্তি দিয়ে সেইটাকে কাজ টাজ করে সেইটাকে ঠিক করালাম।
হুম।
ইভেন তার বাড়িতে ছিল অ্যাডভেস্টারের বাড়ি, যে বাঁশের মধ্যে গলায় দড়ি দিয়েছিলাম, ইভেন বললাম এইটা নিয়ে তুমি বাঁশটা এইটা আগে কাটো, কেটে যে তোমরা গঙ্গায় পুড়িয়ে গঙ্গায় ফেলে দাও, তাহলে কিন্তু তোমার বাড়ি থেকে যাবে না।
বাসটা
তারপর আমরা যে ওখানে একটা হোম করলাম, একটা শান্তি সাধলাম, নারায়ণ পুজো করলাম, করে টোরে তারপর আমরা এটাকে ঠিক করলাম। কিন্তু এখানে নারায়ণ পুজো করা যায় না, কিন্তু আমার মায়ের আদেশ হয়েছিল যদি কেউ এক বছর বাৎসরিক কাজ না তার মেটে তাহলে তার বাড়িতে নারায়ণ পুজো করা যায় না। তার কারণ এ তো সুসাইডের মরা, যার জন্য তাকে বললাম তোমার গয়ায় যে পিন্ডি দিয়ে দাও, অপঘাতে মৃত্যু, তাকে বললাম গয়ায় যে পিন্ডি দাও, পিন্ডি দিলে কি হবে, তোমার সবকিছু কেটে যাবে, তাহলে আমরা নারায়ণ শিলাটা তোমার বাড়িতে গিয়ে ঢোকাতে পারবো।
অপঘাতে মৃত্যু চলছে।
ঢোকাতে পারলে তাহলে আমরা একটা শান্তি সপ্তাহ নারায়ণ পুজো করে হরির নাম দিয়ে তোমাদের আমরা এটা কাটিয়ে দেবো। সে কিন্তু তারপর থেকে পুরোপুরি সুস্থ। কিন্তু প্রথমে যদি বলতো তার কিন্তু সন্তানটা যেত না।
না, ওনার সন্তান মারা গেছেন এবং আপনারা গিয়ে বুঝতে পেরেছেন, মানে আপনার শক্তির দ্বারা যে ওখানে আছেন। কিন্তু একটা কথা বলুন, আমি শুনেছি বা অনেকের মুখে গ্রাম বাংলায় শোনা যায়, যখন কোনো আত্মা বা ভূত যেটাকে আমরা বলি সচরাচর চলে যায়, তার কোনো একটা চিহ্ন রেখে যায়, এরকম কি কিছু ব্যাপার থাকে?
এইরকম কিছু আমার লাইফে এখনো ঘটেনি।
বল না যে ভূতে ধরেছে, কলসি ভেঙে দিয়ে যায় বা কিছু একটা।
না, ভূতে ধরেছে সে, এগুলো আগেকারে হতো, এখন এসব আর হয় না।
আচ্ছা,
এগুলো খুব আগে আমার বাপ ঠাকুরদার আমাদের শুনেছি, এখন এইসব টাইপের জিনিস হয় না।
মানে এখন ভূত বলা উন্নত হয়ে গেছে, পাওয়ার বা ক্ষমতা চলে এসছে।
এখন তান্ত্রিকদের মধ্যে এত ক্ষমতা, এত উল্টো পাল্টা পেট সাধনা করে করে আসছে, এইসব জিনিসগুলো এখন আর নেই।
হ্যাঁ,
যদি কেউ বলে এটা মিথ্যা কথা।
আচ্ছা বলছি, কর্ণ পিশাচিনীটা কি?
করণ পিশাচিনী। এ দেখো, যখন খুব যারা ধূমাবতীর পুজো করে, যারা ধূমাবতীর পুজো করে, তন্ত্রের দেবী ধূমাবতী, নিকৃষ্ট একদম, এনার পুজো কোনো বাড়ি গিয়ে হয় না, উচ্ছিষ্ট নিজের খাওয়া খেয়ে সেইটাকে পুজো করা হয়, এঁঠো, সেই এঁঠো।
তন্ত্রের দেবী। হুম হুম। হয় না, মানে উচ্ছিষ্ট দিয়ে হয় না। হ্যাঁ, এঁঠো দিয়ে। হুম
এমনকি মেয়েদের মিনসের কাপড় দিয়ে হোম করা হয়, কাকের পালক দিয়ে হোম করা হয়।
হুম।
যারা খুব নিকৃষ্ট ধরনের তান্ত্রিক তারা এইসব কর্ণ পিশাচিনী সাধনা করে।
মানে ও
কিন্তু ঠাকুরের সাধনা, তুমি যদি মায়ের সাধনা করো, তুমি কিন্তু মাকে সেকেন্ডের মধ্যে তুমি যদি ভাবো এক মনে করো, তুমি খুব শিগগিরই মাকে কিন্তু পেয়ে যাবে। কিন্তু যারা এইসব সাধনা করে তাদের কিন্তু দিনের পর দিন সাধনা করতে হয়, কিন্তু তাদের কোনোদিন ভালো হয় না, তারা কিন্তু খারাপ নিয়েই থাকে সারা জীবন।
না আমি, হ্যাঁ না আমি সেটা বলছি, আমি কর্ণ পিশাচিনী এটা কি মানে মায়েরই একটা রূপ নাকি?
মায়ের কোনো রূপ খারাপ নেই, মা সব মাই হয়।
হুম হুম।
এই যে বললাম মা আসার আগে তার আগে ডাকিনী যোগিনী আছে, মা মাই হয়, মায়ের কোনো রূপ কোনো ভূতের না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
দেখো যত জায়গায় যত মন্দির টন্দির তুমি যতই দেখো না কেন, মায়ের কিন্তু ভগবানের কিন্তু কোনো রূপ হয় না।
ভগবান কিন্তু নিরাকার।
নিরাকার।
আমাদের বলো তারামা বলো, কালীঘাট বলো, দক্ষিণেশ্বর বলো, এগুলো কোনো মহান ব্যক্তি, মহান সাধক তাকে এই রূপে দেখা দিয়েছে বলে বলছে এইটাই আমার তারামা, এইটাই আমার এই, এইটাই আমার দক্ষিণে মা, এইটাই কালীঘাটে মা। রূপ কিন্তু আমাদের মতন কোন সাধক দিয়ে গেছে, রূপ কিন্তু কোনো ভগবানের কোনো রূপ নেই।
না, যতদূর আমি মানে পড়েছি, না যতদূর আমি পড়েছি যে আমরা যে দক্ষিণা কালী বলুন বা তারা মা বলুন বা মা কালী যেটাই বলি আমরা, এই রূপটা বলছে যে 1600 শতাব্দীর আগে মায়ের কোনো রূপ ছিল না, যন্ত্রে পুজো হতো।
এখনো রূপ নেই। যার জন্য দেখবে তারাপীঠে যেইটা আছে সেইটার নাম কি? সেইটার নাম হলো কাল্পনিক রূপ, কল্পনা করে কেউ পেয়েছে।
আসলে তো শিলামূর্তি,
আসল যত জায়গা দেখবে 51 পীঠের 51টা কিন্তু শিলামূর্তি।
শিলামূর্তি,
যেমন দেখবে তুমি কোন দেবতার কোনো মূর্তি হয় না, সব কিন্তু শিলা। যেমন আমাদের নারায়ণ কি পুজো করি, নারায়ণ কিন্তু মূর্তিতে আমরা পুজো দিই না, শিলাতে পুজো দিই।
না শিলা, হ্যাঁ নারায়ণ শিলা,
শিবে কিসে পুজো দিই? বাবা ভোলানাথকে, সে কিন্তু শিবলিঙ্গ।
শিবলিঙ্গ
মূর্তি আমাদের ভাবভঙ্গিটাকে আকর্ষণ করবে, ভক্তি আনবে, শ্রদ্ধা আনবে, যার জন্য আমরা মূর্তি দিই। কিন্তু মূর্তির অ্যাকচুয়ালি পুজো হয় না, হয় হলো শিলা।
না মানে এই যে 51 পীঠ, এই যে 51 পীঠে, 51 পীঠে তো 51 রকম মায়ের রূপ আছে, দিয়েছে, বা দশ মহাবিদ্যায় 10টা রূপ যেরকম আছে, সাধকরাই রূপ দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রূপ দিয়েছে কোনো যে বড় বড় সাধকরা। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সাধকরা দিয়েছে, কিন্তু ভগবানের কোনো রূপ নেই। যেমন আমি তুমি বলছি, কেউ বলছে ভগবান, কেউ বলছে আল্লাহ, কেউ বলছে গড। যেমন আমরা বলছি জল, কেউ বলছি পানি, কেউ বলছি ওয়াটার।
হুম,
ঠিক এইরকমই রূপ কিন্তু ঠাকুরের কিছু না, ঠাকুরের কিন্তু সব শিলা।
আচ্ছা,
এগুলো যারা দিয়েছে তারা উচ্চকোটির সাধক, তারা এই রূপে দেখেছেন, সেই জন্য ওই রূপ দিয়েছেন, তাদেরকে আমরা মেনে চলে আসছি।
তাদের সাধনা সেতু বন্ধন করে সেই জায়গায় গিয়ে তারা দেখেছে, স্থাপন করে দেখেছে।
হ্যাঁ, নিয়ে গেছেন তাদের, তারা উচ্চকোটির সাধক, যার জন্য ওনার, যেমন তোমাকে বলছি এখনো আমাদের কঙ্কালীতলা, এখনো কিন্তু ওখানে মায়ের রূপ আসেনি, এখন ওখানে মূর্তিটা ফটোর মধ্যে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ফটোর মধ্যে হচ্ছে
তার মানে এখনো সেরকম সাধক জন্মাইনি ওখানে কি রূপ দেবে।
না, ওখানে বলে যে নাকি বছরে একবার ওই জল থেকে তোলা হয়।
আর জল থেকে আগে আসতো, আগে ওই যে সামনে যে পুকুরটা আছে, ওই পুকুর থেকে আগে মায়ের ওখানে মায়ের তো পেছনটা পড়েছে, ওইটা ভেসে উঠতো আর বাসনপত্র উঠতো।
হ্যাঁ,
এই পুজোর দিনে মায়ের কঙ্কালটা এইটা বের হতো, উঠতো, আর বাসনপত্র পুজোর যত সব উঠতো।
কঙ্কাল, মায়ের কঙ্কাল আর কি।
যে কোনো কারণ বশত যে বললাম ব্রাহ্মণ, তারা কি করছে, ওই বাসনপত্র কিছু চুরি করে ফেলেছিল, তারপর থেকে ওইটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা,
ওটা আগে ওই পুকুরটায় জোয়ার ভাটা হতো, মানে যখন উঠতো পুকুরের জল ফুলে ফেটে উঠতো, বাসনপত্র সব উঠতো।
আর মায়ের মূর্তি ওঠেনি। আচ্ছা
ওই চুরি করার পর থেকে এগুলো সব বন্ধ হয়ে গেছে,
স্যার, মানে এখন আর ওই মায়ের যে কঙ্কাল মূর্তি, ওটা সে মূর্তি আর পাওয়া যায় না।
কিচ্ছু হয় না, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, সেই মুহূর্তে আর নেই, আর ওঠেই না, নষ্ট করে দিয়েছে। বললাম তো যত জায়গায় যত মন্দির আছে, এই বড় বড় পুরোহিত বলো, তান্ত্রিক বলো, পান্ডা বলো, এদের অত্যাচার অবিচারে এগুলো কিছু থাকে না।
আচ্ছা, পান্ডা পান্ডা। আচ্ছা, ভূত নিয়ে যখন আলোচনা হচ্ছে, আজ ভূত চতুর্দশী, আপনাদের আগেও বলেছি, আরো তো অনেক ভূতের ব্যাপারে আপনাদেরও জানতে ইচ্ছা করছে, আমারও জানতে ইচ্ছা করছে। আর আজকে
যেমন বাড়িতে একটা জিনিস, বাড়িতে কিন্তু নিষিদ্ধ পাবে,
নিষিদ্ধ, রাইট, আমি জিজ্ঞেস করতে যাচ্ছিলাম আপনাকে কথাটা, যেহেতু না আমি বলছি আপনাকে যে আজকে ভূত চতুর্দশী বলেই আমি বলছি যে আমার দর্শকেরও হয়তো অনেক প্রশ্ন আছে ভূত সম্পর্কে জানার, আর আমার তো বরাবরই কৌতূহল আছে।
নিষিদ্ধ নিষিদ্ধ।
আর আপনাকে যখন আজকে পেয়েছি তাহলে আপনার থেকে সবটা জেনে এবং আমাদের দর্শককে জানিয়েই যাব। তো আমি নিষেধাজ্ঞার ব্যাপারে আসছি, তার আগে একটা ছোট প্রশ্ন আছে ভূতের ব্যাপারেই অবশ্যই। আচ্ছা, কাচ্চা কালুয়া জিনিসটা কি? মানে যেটা বলে বাচ্চা মরে গেলে যে ভূতটা হয় সেটা খুব খতরনাক হয়, মানে তাকে নাকি বার করা যায় না,
অনেকে যেটা দেড় পোয়া বলে, দেড় ফুটিয়া, দেড় ফুটিয়া, দেড় ফুটিয়া।
দেড় পোয়া বলে, হ্যাঁ দেড় ফুটিয়া, রাইট, দেড় ফুটিয়া বলে, নাম নিতে নেই যদি রাত্রিবেলা, যাই হোক।
হ্যাঁ, না এসব কিছু হয় না, অযৌক্তিক কথা, কিছুই নাম দিলে কিছু হয় না, এটা ভুল, এগুলো মানুষে বলে ভয় দেখায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইটা হলো।